রাজেন্দ্রপুর নামে একটি গ্রাম ছিল। সে গ্রামে একটি ছেলে বাস করত। তার নাম ছিল কানাই। তার একটি চোখ কানা ছিল। সে অনেক গরিব ছিল আর সে তার মাকে নিয়ে থাকতো। কানাইয়ের একটি মাত্র জমি ছিল। সেই জমি চাষাবাদ করেই সংসার চলতো, কিন্তু কানাইয়ের ফসল কেউ কিনতো না।
কি রে বাবা কানাই, এভাবে আর কতদিন চলবে? ঘরে যে চাল ডাল কোনো বাজার নেই।
আমিও যে কিছুই বুঝতে পারছি না, কি করবো এবার আমি? আমার জমির ফসল যে কেউ নিতে চাচ্ছে না। ফসল বিক্রি না করলে এত কিছু করব কি করে মা? সব যে আমার কপালের দোষ, ভগবান আমার এক চোখ কানা বানিয়ে দিয়েছে।
এসব কথা বলতে নেই রে বাবা, ভগবান যখন সমস্যা দিয়েছে সমাধান একদিন দিবে। তুই এসব নিয়ে ভাবিস না বাবা।
জানি না মা, কি যে করবো এবার আমি। দেখে আসি জমিটার কি অবস্থা।
আচ্ছা বাবা, যা তবে।
এসব বলে কানাই সেখান থেকে চলে গেল আর রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। তখনই রাস্তায় এক মেয়ের সাথে কানাইয়ের দেখা হলো আর মেয়েটি কানাইকে দেখে হাসতে লাগলো। <laughs> কিরে কানাই, তোর এই একটা চোখ কানা নাকি দুটোই কানা? তোকে দেখেই তো প্রথমে আমি ভয় পেয়েছিলাম, একটু চশমা পরে থাকিস।
এভাবে কেন বলছো রূপালী? আমাকে নিয়ে হাসি ঠাট্টা করো না। ভগবান আমাকে কানা বানিয়েছে, এতে তো আমার কোনো দোষ নেই। তোমরা এভাবে হাসি ঠাট্টা করলে আমার যে অনেক খারাপ লাগে।
হাসবো না তো কি করবো শুনি? তোকে দেখলে আমার মুখে এমনিতেই হাসি চলে আসে। যা, এখন চলে যা এখান থেকে। এসব শুনে কানাইয়ের মন অনেক খারাপ হয়ে গেল আর কানাই সেখান থেকে চলে গেল আর একটি গাছের নিচে গিয়ে বসে পড়ল আর বলল,
হে ভগবান, এ তুমি আমার সাথে কেন করলে? তুমি আমার একটা চোখ কানা বানিয়ে দিলে কেন? আমাকে নিয়ে সবাই অনেক হাসাহাসি করে।
কানাই এভাবে একটি গাছের নিচে বসে কান্না করতে থাকে। আর তারপর কানাই তার জমিতে যায় আর কাজ করে রাতে বাড়িতে আসে। কানাই তার মাকে ডাকতে থাকে।
মা, ও মা।
হ্যাঁ রে বাবা, এই তোর বাড়িতে আসার সময় হলো। আয়, হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বেড়ে দিচ্ছি।
এরপর কানাই হাত মুখ ধুয়ে আসে আর তার মা খাবার বেড়ে দেয় আর কানাই খেতে ধরে। তখন কানাইয়ের মা কানাইকে বলে,
হ্যাঁ বাবা, আমি বলছি কি, তুই একটা বিয়ে করে নে। বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, এখন একটা বিয়ে করে নে।
এসব তুমি কি বলছো মা? আমার মতো এই কানাকে কে আর বিয়ে করবে? আর সংসারের যা অবস্থা, এভাবে কি করে হয় মা?
হবে হবে, সব হবে। আমার কাছে একটা মেয়ে আছে রে বাবা, মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে।
মেয়ে? কোন মেয়ে মা? আর আমি বিয়ে করতে চাই না, আমাকে তো কোনো মেয়েই পছন্দ করবে না, বরং হাসাহাসি করবে।
রূপালীর কথা বলছি রে বাবা, রূপালীকে আমার খুব পছন্দ হয়েছে।
রূপালী? না না মা, এসব নিয়ে তুমি আর কথা বলো না, আমি এখন বিয়ে করব না।
এসব বলে কানাই খাবার খেয়ে নেয় আর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা কানাই ঘুম থেকে উঠে পড়ে আর পুকুরে গোসল করতে যায়। আর সেখানেই আরো কজন গোসল করতে এসেছিল, তারা সবাই গোসল করছিল।
কি রে কানাই, তুই কি এই পুকুরে গোসল করতে এসেছিস?
হ্যাঁ, আমি তো এখানেই প্রতিদিন গোসল করি। কেন, কি হয়েছে?
কি, তুই এখানে প্রতিদিন গোসল করিস? আগে যদি জানতাম এ কথা, তাহলে এখানে আর কখনোই গোসল করতে আসতাম না।
কেন রে, তোরা এভাবে কেন বলছিস? তোরা এই পুকুর পাড়ে গোসল করতে পারলে আমি কেন পারবো না?
তুই তো কানা, তোকে দেখলেই তো আমাদের অনেক ভয় লাগে। তুই এই পুকুরে গোসল করলে পুকুরের পানি যে নোংরা হয়ে যাবে, তাই তুই যেখানে গোসল করবি সেখানে আমরা গোসল করবো না। এই চল তোরা।
এরপর ছেলেটি সেখান থেকে চলে গেল আর সাথে থাকা দুজনকেও সঙ্গে করে নিয়ে গেল। আর ছেলেটির মুখে এসব কথা শুনে কানাইয়ের মন খারাপ হয়ে গেল।
আমি যে কোথাও গেলে কোনো শান্তি পাই না, সবারই অনেক কথা শুনতে হয় আমার। এ আমার কেমন কপাল, কেউ যে আমার সাথে একটু ভালো ব্যবহারও করে না।
এসব বলে কানাই গোসল করে নেয় আর বাড়িতে ফিরে খাবার খায় আর বলে,
মা, আমি আজ শহরে যাব, দেখি সেখানে কোনো কাজের খোঁজ পাই কিনা।
আচ্ছা বাবা, ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা মা।
এরপর কানাই শহরের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু কোনো কাজই সে পায় না। যেখানে যায় সবাই তাকে বের করে দেয়। কানাই নিঃস্ব হয়ে বাড়িতে ফিরে আসে।
এভাবে অনেকদিন কেটে যায়। একদিন রূপালী নামে সেই মেয়েটি হাঁটছিল। সেদিন কানাইও তার জমির দিকে যেতে লাগলো। অমন সময় রূপালী একটি কাদা ভরা গর্তে পড়ে যায়। আহ, পড়ে গেলাম রে বাবা, বাঁচাও, কে আছো বাঁচাও আমাকে।
আরে, কার যেন চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে, দেখি তো সামনে গিয়ে।
এরপর কানাই দৌড়ে সামনে যায়, গিয়ে দেখে সেই মেয়েটি কাদা ভরা গর্তে ডুবে যাচ্ছে। বাঁচাও, বাঁচাও আমাকে, আমি যে কাদার ভেতরে ডুবে যাচ্ছি। এরপর কানাই তার হাত বাড়িয়ে দেয় আর রূপালী কানাইয়ের হাত ধরে উপরে উঠে আসে আর রূপালীর পুরো শরীরে কাদা লেগে থাকে। তোমাকে অনেক ধন্যবাদ, আজ যে তুমি আমার জীবন বাঁচালে। কি হলো, তুমি এভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছো কেন? আমি আর তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করব না। আমি যে অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে।
এরপর কানাই সেখান থেকে চলে গেল আর রূপালী কানাইয়ের যাবার দিকে তাকিয়ে বলতে লাগলো, কি যে ভালো মানুষ, আর আমি কি না তার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম। এটা আমি একদম ঠিক করিনি। এরপর রূপালী বাড়িতে চলে যায় আর রূপালী তার বাবাকে বলে, বাবা, আমি আমাদের গ্রামের কানাইকে বিয়ে করতে চাই।
এসব তুই কি বলছিস মা? তুই কানাইকে বিয়ে করতে চাস মানে কি? কানাই তো কানা, আর ওরা অনেক গরিব।
কানা হয়েছে তো কি হয়েছে বাবা, কানাই অনেক ভালো, আর আমি ওকেই বিয়ে করব। রূপালী তার বাবাকে অনেক কষ্টে রাজি করায় আর রূপালীর বাবা কানাইয়ের বাড়িতে খবর পাঠিয়ে দেয়। তারা সবাই রাজি হওয়াতে কানাই ও রূপালীর বিয়ে হয়ে যায়। আর এরপর থেকে কানাই আরো ভালোভাবে কাজ করতে থাকে। এখন কানাইয়ের সাথে সকলে অনেক ভালো ব্যবহার করে আর কানাইয়ের সবগুলো ফসল অনেক ভালো দামে বিক্রি করে। এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করে। চাঁদপুর গ্রামে পৃথা তার মা ও বাবার সাথে বাস করত। তারা খুব গরিব ছিল। পৃথার বাবা প্রতীক একজন জেলে ছিল। অন্যের পুকুরে গিয়ে মাছ ধরে দিয়ে যা পেত তাই দিয়ে সংসার চালাতো। একদিন,
ওগো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
ঘরে তো কোনো বাজার নেই গো, আজ কি রান্না করব?
অন্যের পুকুরে মাছ ধরে দিয়ে যা টাকা পাই তা দিয়ে সংসার চালানো খুব কষ্ট হয়ে যায় গিন্নি। আশেপাশে কোনো নদিও নেই যে মাছ ধরবো।
হঠাৎ করেই
প্রতীক, এই প্রতীক, বাড়িতে আছিস? হ্যাঁ রহিম চাচা, বলো। বলছি আমাদের পুকুরে মাছ মারতে হবে, তুই একটু মাছ মেরে দিয়ে আয় না। আচ্ছা চাচা। চল তাহলে। গিন্নি, আমি যাচ্ছি, আসার সময় বাজার করে আনবো।
আচ্ছা যাও।
প্রতীক রহিমের সাথে তাদের বাড়ি চলে গেল।
এই পুকুরের মাছ মেরে দে। আচ্ছা চাচা।
মাছ মারা শেষে
প্রতীক, বলছি কি, এখন তো হাতে কোনো টাকা নেই, তুই এই চিংড়ি মাছগুলো নিয়ে যা। আচ্ছা চাচা।
প্রতীক মাছগুলো নিয়ে নিজের বাড়িতে চলে যায়। আর বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যায়।
গিন্নি, ও গিন্নি, এদিকে এসো।
হ্যাঁ গো বলো।
এই চিংড়ি মাছগুলো নাও, রহিম চাচা দিল।
মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে পড়বে। আমি বরং এই চিংড়িগুলো ঘরের চালে রেখে দেই।
একটু পরেই অনেক বৃষ্টি শুরু হয়ে গেল।
ঘরে না কোনো বাজার নেই, কি রান্না করলে তাহলে?
খিচুড়ি রান্না করেছি গো, খিচুড়ি।
আরে বাহ, এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি।
হ্যাঁ গো হ্যাঁ।
আজ তো মজাই এসে যাবে।
মা পৃথা, আয় তুইও একটু খেয়ে নে।
হ্যাঁ মা, আসছি।
তারা সবাই মিলে রাতের খাবার খেয়ে নিল।
আহ, অনেকদিন পর তৃপ্তি সহকারে খেলাম, এখন সেই ঘুম হবে।
হুম, এবার শুয়ে পড়ো।
পরের দিন।
এ কি, চিংড়ি মাছ তো অনেকগুলো হয়ে গেছে। রাতের বৃষ্টিটা অনেক কাজে লেগেছে দেখছি।
মা, ও মা, তুমি কি করছো এখানে?
দেখ, রাতে আমি এখানে অল্প কিছু চিংড়ি মাছ রেখেছিলাম, আর সকালেই অনেকগুলো হয়ে গেছে।
সত্যি মা?
হ্যাঁ রে। একটা কথা ভাবছি।
কি কথা মা?
আমাদের তো কোনো পুকুর নেই, তাই আমি ভাবছিলাম ঘরের চালে চিংড়ি চাষ করব।
কি বলো মা, ঘরে চালে চিংড়ি চাষ?
হ্যাঁ রে হ্যাঁ।
পৃথা ঘরের চালে চিংড়ি চাষের জন্য সবকিছু ঠিক করতে লাগলো।
এ কি, তুমি সকাল সকাল চালের উপর কি করছো?
ঘরের চালে চিংড়ি চাষ করবো গো, চিংড়ি চাষ।
আরে পাগল হয়ে গেলে নাকি তুমি?
আরে না গো, তুমি আমাকে কাল যে চিংড়ি মাছগুলো দিয়েছিলে সেগুলো আমি চালের উপর রেখেছিলাম। রাতের বৃষ্টি পেয়ে আরো অনেকগুলো চিংড়ি মাছ হয়ে গেছে।
বলো কি গিন্নি?
হ্যাঁ গো, আমাদের তো নিজস্ব কোনো পুকুর নেই মাছ চাষ করার, তাই ভাবছি ঘরের চালেই চিংড়ি চাষ করব।
তোমার আইডিয়া তো দারুণ গিন্নি।
দেখতে হবে না বউটা কার।
পরের দিন সকালবেলা।
ওগো শুনছো, দেখো আমাদের ঘরের চালে কত সুন্দর চিংড়ি চাষ হয়েছে। কালকে থেকে আজ আরো বেশি হয়েছে মাছ।
হ্যাঁ তাই তো দেখছি।
তুমি বরং বাজার থেকে কিছু মাছের খাবার নিয়ে এসো।
আচ্ছা যাচ্ছি।
প্রতীক বাজারে চলে গেল।
সাগর দাদা, আমাকে কিছু মাছের খাবার দাও তো। মাছের খাবার তুমি কি করবে প্রতীক দাদা? আমার বউ চিংড়ি চাষ করবে গো। কিন্তু তোমাদের তো কোনো পুকুর নেই, তাহলে কোথায় চিংড়ি চাষ করবে? ঘরের চালে গো সাগর দাদা, ঘরের চালে। ঘরের চালে আবার চিংড়ি চাষ হয় নাকি?
প্রতীক মাছের খাবার নিয়ে বাড়িতে চলে গেল।
এই নাও গিন্নি মাছের খাবার।
দাও।
বেশ কয়েকদিন পর।
ওগো শুনছো, চিংড়ি তো ভালোই চাষ হচ্ছে দেখছি। যাও এগুলো বাজারে বিক্রি করে এসো।
প্রতীক সেগুলো বাজারে বিক্রি করে আসলো আর কিছুদিনের মধ্যে তারা অনেক বড়লোক হয়ে গেল।
কই গো প্রতীক দাদা, ভালোই তো ঘরের চালে চিংড়ি চাষ করেছো। হ্যাঁ দাদা, আইডিয়াটা আমার বই দিয়েছে, আর তার জন্য এত ভালো চিংড়ি চাষ করতে পেরেছি। ভালোই তো একখান বউ পেয়েছো, দেখতে হবে না বউটা কার।
এরপর থেকে তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।
কিরে কান্ত, কোথায় গেলি রে বাবা? দেখো কাণ্ড, পাগল ছেলের। তুই এই সকালবেলা পুকুরে কি দিচ্ছিস শুনি?
এই তো মা, পুকুরের মাছগুলোকে খাবার দিচ্ছি।
তুই কি আমার কথা রাখবি না? আর কতবার বলবো তোকে?
তুমি তো এখানে এসে কিছুই বলনি।
আমি এই পৃথিবী ছেড়ে দিলে কি তুই বিয়ে করবি? বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
বিয়ে শাদী তো সারা জীবনের ব্যাপার, আর এখনই আমি ভালো মেয়ে কোথায় পাবো? ভালো মেয়ে পেলে আমি এখনই বিয়ে করব।
কি বললি? সত্যি? শোন, আমার বান্ধবীর একটা মেয়ে আছে, দেখতে অনেক মিষ্টি। আমি সব কথা পাকা করে এসেছি, কালকেই তোদের বিয়ে।
এরপর কান্তর বিয়ে হয়ে যায় আর তারা তিনজন মিলে অনেক সুখে দিন কাটাতে লাগলো। একদিন
বৌমা, কোথায় গেলে তুমি? এদিকে একবার শুনে যাও তো।
হ্যাঁ মা, বলুন।
আজ একটু চিংড়ি টক রান্না করো তো, আমার কান্ত যে অনেক পছন্দ করে, ছেলেটা খুব খুশি হবে।
চিংড়ি টক? এই চিংড়ি তো আমার অনেক পছন্দের। আমি এক্ষুনি যাচ্ছি মা।
কান্তর বউ চলে যায় আর রান্নাঘরে রান্না করতে থাকে আর একটু পর রান্না শেষ হয়ে যায়।
কই তোমরা, ঘরে এসো, রান্না যে হয়ে গেছে।
সবাই চলে আসে আর কান্তের বউ তাদের খাবার দিতে থাকে আর তখনই বাহির থেকে কে যেন ডাকতে থাকে।
বাড়িতে কেউ আছো? আমি যে অনেক অসহায়। বৌমা, দেখো তো বাহিরে মনে হচ্ছে কেউ এসেছে। না করো না কিন্তু, কি চাই দিয়ে দিও।
এই বুড়ির জ্বালায় শান্তি করে খেতেও পারলাম না। এই বুড়ির এখানে কি চাই? এভাবে ডাকাডাকি করছে কেন?
মা রে, আমার যে খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দিবি মা?
আমার খাবার নষ্ট।
পছন্দের, দে না, দে না একটু খেতে।
এই বুড়ি, যাও তো এখান থেকে, একদম বেশি কথা বলবে না। কোথা থেকে যে আসে এরা, চত্ব সব।
আমি চলে যাচ্ছি, কিন্তু আশীর্বাদ করছি, তোর এই চিংড়ি খাওয়ার আশ কখনো জানি না মেটে।
এ কথা বলে বৃদ্ধা সেখান থেকে চলে যায় আর কান্তর বউ ঘরে চলে আসে।
বুড়িমা কি চলে গেছে? খেতে দিলে না যে?
না মা, খেতে দেইনি। এখানে তো মাত্র কয়টা চিংড়ি, আর এসব ভিখারিদের খেতে দিলে কাল দেখবেন আবার ঠিক চলে এসেছে।
ছি বৌমা, এটা তুমি একদম ঠিক কাজ করনি।
কান্তর বউ তার শাশুড়ির কথা না শুনে খেতে থাকে আর খেতে খেতে সে সবগুলো চিংড়ি খেয়ে ফেলে।
আহ, তরকারিটা তো অনেক দারুণ খেতে হয়েছে, কিন্তু এইটুকু খেয়ে যে আমার আরও খেতে ইচ্ছে করছে।
গিন্নি, এগুলো তুমি কি করলে? সব চিংড়ি খেয়ে ফেললে? আমার আর মায়ের জন্য তো একটা চিংড়িও রাখলে না।
আহ কান্ত, বৌমার ভালো লেগেছে খেয়েছে, আমরা এই বেগুন তরকারি দিয়েই খেয়ে নেব।
এরপর তারা খাবার শেষ করে আর কান্তর বউ বাসন মাজতে থাকে।
বৌমা, বাসনগুলো মাজা হলে এই মাছগুলো কেটে নিও, যা গরম পড়েছে, নয়তো এই মাছগুলো নষ্ট হয়ে যাবে।
বাসন মাজা শেষ করে কান্তর বউ মাছ কাটতে থাকে।
মা ছেলে মিলে শুধু আমায় হুকুম করে, আর সারাদিন এ কাজ ও কাজ লেগেই আছে। শোনো না, এসব মাছ খেতে আমার একদম ভালো লাগে না, আমার শুধু চিংড়ি মাছ খেতে ইচ্ছে করে।
ও, এই কথা। আচ্ছা, তোমাকে কাল অনেকগুলো চিংড়ি এনে দেব। কই গো গিন্নি, কোথায় গেলে? এদিকে একবার এসে দেখো।
কি হলো কি, এভাবে ডাকছো কেন?
তুই আজও চিংড়ি এনেছিস? দে বাবা, আজ চিংড়ি আমি রান্না করব। বৌমা, তুমি ঘরে গিয়ে বসো।
এ কথা বলে রমেশের মা রান্নাঘরে যায় আর চিংড়িগুলো রান্না করতে থাকে।
বাহিরে গরুটা ডাকছে, রান্নাটা তো প্রায় শেষ হয়ে এসেছে। যাই, গরুটাকে একটু খাবার দিয়ে আসি।
আহ, রান্নাঘর থেকে কি সুন্দর গন্ধ আসছে, মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। যাই দেখে আসি।
কান্তর বউ রান্নাঘরে আসে আর চুপি চুপি সব চিংড়ি মাছ খেয়ে পালিয়ে যায়। একটু পর কান্তর মা রান্নাঘরে আসে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! এখনই তো চুলোর উপরে রেখে গেলাম তরকারি, অতগুলো চিংড়ি কে খেলো? এবার কি করব?
মা, আপনি রান্না কেন করছেন? কি হয়েছে?
তারপর কান্তর মা কান্তর বউকে সবটা খুলে বলে।
আরে মা, খেয়েছে হয়তো বিড়ালে। আপনি এভাবে কাঁদবেন না, আমি আপনার ছেলে আসলে সব বুঝিয়ে বলবো। না, আর পারছি না, এই চিংড়ির গন্ধে যে আমি পাগল হয়ে যাচ্ছি।
এই বলে কান্তর বউ পাশের বাড়ির রান্নাঘরে উঁকি দেয় আর দেখে সেখানে কেউ নেই। কান্তর বউ চুপি চুপি সেই ঘরে ঢুকে চিংড়িগুলো চুরি করে খেয়ে নেয় আর বাড়িতে চলে আসে। আর এভাবেই কান্তর বউ রোজ কারো না কারো বাড়ির চিংড়ির তরকারি চুরি করে খেত, কিন্তু কেউ তাকে ধরতে পেত না। একদিন
উফ, আজও উনি বাড়িতে চিংড়ি রান্না করেছে। যাই দেখি আজও চুরি করে খেতে পারি কি না।
এরপর কান্তর বউ পাশের বাড়িতে যায় আর রান্নাঘরে গিয়ে সব চিংড়ি মাছ খেয়ে নেয় আর জানালা দিয়ে এসব দেখে ফেলে কান্তর মা।
হায় হায় ভগবান, এ আমি কি দেখলাম? নিজের চোখকে যে বিশ্বাস করতে পারছি না। বৌমাই তাহলে গ্রামের এসব ঘটিয়ে বেড়াচ্ছে। কান্তকে জানাতে হচ্ছে ব্যাপারটা। বাবা কান্ত, কান্ত, কোথায় তুই? তাড়াতাড়ি এদিকে আয়, সর্বনেশে কাণ্ড ঘটে গেছে যে।
মা, এভাবে ডাকছো কেন? কি হয়েছে বলো তো?
গ্রামে যে সবার বাড়িতে চিংড়ি চুরি হচ্ছে, এ কাজ যে তোর বউই করছে। এ কথা যদি জানাজানি হয় তাহলে যে মান সম্মান আর কিছুই থাকবে না রে বাবা।
এসব তুমি কি বলছো মা? আমি যে নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। এবার আমি কি করব?
ঘর থেকে এসব কথা সব শুনতে পায় কান্তর বউ, আর সে উঠোনে আসে।
বিশ্বাস করুন মা, আমি এসব ইচ্ছে করে করিনি।
শোনো বৌমা, আজকের পর কখনো কারো সাথে খারাপ ব্যবহার করবে না আর অসহায় মানুষকে সাহায্য করবে, তাহলে দেখবে তোমার এই বদ অভ্যাস পরিবর্তন হয়ে যাবে।